আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্যালেস্তাইনে ইসরায়েলের আগ্রাসন দিন দিন বেড়ে যাচ্ছে। তারা নিরীহ মা ও শিশুদের নির্বিচারে হত্যা করে যাচ্ছে, কিন্তু বিশ্ব মোড়লেরা চুপ করে বসে আছে। ইভেন মুসলিম প্রধান দেশ, যে সমস্ত দেশ প্যালেস্তাইনের আশেপাশে যে দেশগুলো আছে বা মুসলিম যে দেশগুলো, শক্তিশালী দেশগুলো আছে, তারাও কিন্তু চুপ করে বসে আছে। কিন্তু চুপ করে বসে আছে আর সরকার প্রধানরা তেমন কোনো দায়িত্ব নিচ্ছে না বা তেমন ভাবে মানে আগাচ্ছে না। প্যালেস্তাইনের পক্ষে জোরালোভাবে যে দাঁড়াবে সেভাবে কিন্তু কেউ দাঁড়াচ্ছে না। ইভেন যে কোনো কান্ট্রি থেকে, যে মুসলিম প্রধান দেশ সৌদি আরব, সেই ইরাক, ইরান, কোনো কান্ট্রি কিন্তু ফেস টু ফেস হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না আমি জানি না, বা এদের মানে এই সৎ বুদ্ধির উদয় হবে কবে এটা আমার আসলে জানা নাই। কিন্তু আজকে দেখলাম যে বাংলাদেশের চরমভাবে আন্দোলন হচ্ছে প্যালেস্তাইনের পক্ষে, মানে যুদ্ধবন্ধের আন্দোলন হচ্ছে, বা সরকারকে তারা বার্তা দেওয়ার চেষ্টা করছে কেউ কেউ যে যুদ্ধ বন্ধ করতে হবে, সরকার যেন সেই মানে জাতিসংঘ নাকি আর ই দেয় আর কি, কমপ্লেন দেয় যে এই ধরনের যুদ্ধ যেন বন্ধ করে, ইসরায়েল যেন যুদ্ধ বন্ধ করে। কিন্তু আমরা দেখলাম যে আপনারা সবাই দেখেছেন যে একটা ভিডিও দেখেন, হ্যাঁ, এই যে একটা ভিডিও এখানে দেখেন যে মানে বাটার শোরুম ভেঙে চুরে একদম তছনছ করে দিচ্ছে। এটা একটা ভিডিও, বাটার শোরুম, হ্যাঁ, আপনার বাংলাদেশে বাটার শোরুম ভেঙে একদম তছনছ করে দিচ্ছে, বাটার শোরুম। আচ্ছা, আর একটা ভিডিও দেখেন, আরো ভিডিও দেখেন, এই যে
এটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই।
এটা কিন্তু বাটার শোরুম, হ্যাঁ, এটা কিন্তু বাটার শোরুম তারা ভাঙচুর করতেছে। এই যে পেপসি, স্প্রাইট, না কোকোকোলা, স্প্রাইট এবং ফান্টা, এখানেও তারা কিন্তু মানে একদম ফান্টা মনে হয় মিনিমাম 10-12 লক্ষ টাকার ফান্টা, স্প্রাইট, তারপরে কোকোকোলা, হ্যাঁ, এগুলো কিন্তু একদম ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, এখন কাজের কথায় আসি। এই যে মনে করেন যে বাংলাদেশে যে আজকে যে বাটার শোরুম বা এই কেএফসি, তারপরে আরো কি কি যেন মানে হ্যাঁ, কেএফসি, বাটার শোরুম, এইগুলোতেই কিন্তু বেশি আক্রমণ হয়েছে। কেএফসি এবং বাটার শোরুম, তারপরে স্প্রাইট কোথায় কোথায় আছে, স্প্রাইট জাতীয় জিনিস, সবাই চোর এখানে, ইয়েস, স্প্রাইট যেখানে আছে, স্প্রাইট, কোকোকোলা, তারপর আপনার ফান্টা, এগুলো যেখানে পেয়েছে, হয়তোবা যে উৎসুক জনতা, বাংলাদেশের উৎসুক জনতা কি করতে পারে বা তারা দেশের জন্য কতটা ভালো, এটা কিন্তু আপনারা দেখেছেন আজকে। যে আসলে আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এই যে মনে করেন কি বাটার শোরুম একদম ভেঙে চুরে তছনছ করে দিল, তারপরে কেএফসি শোরুম ভেঙে চুরে তছনছ করে দিল, হ্যাঁ, তারপরে এই ধরনের যে পেপসি, তারপরে পেপসি না, not Pepsi, Sprite, Coca Cola, তারপর ফান্টা, এগুলো সব ধ্বংস করে দিচ্ছিল। আচ্ছা, এই ধ্বংসগুলো কার হয়েছে? আচ্ছা, এই যে যে ধ্বংস করে দিল, হ্যাঁ, এই ধ্বংসগুলো কার হয়েছে, কার ক্ষতি হয়েছে, কার? এটা কি বাংলাদেশের ক্ষতি হয়েছে না সেই ইসরায়েলের ক্ষতি হয়েছে? কার ক্ষতি হয়েছে? আচ্ছা, এই যে যে ভাঙচুর করলো, এই যে আজকে যে সব ভেঙেছিল একদম মানে দলামস্ত করে দিল, বাংলাদেশে মনে হয় প্রশাসন নেই এমনই মনে হয়েছে, বাংলাদেশে কোনো ল ফোর্স নেই এমনই মনে হয়েছে কিন্তু। আচ্ছা, এই প্যালেস্তাইনের পক্ষে বাংলাদেশের এমন কোন একটা লোক আছে যে প্যালেস্তাইনের পক্ষে নেই? বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সারা বিশ্ব যখন প্যালেস্তাইনের পক্ষে, আমরা মুসলিম প্রধান দেশ, আমাদের দেশটাও কিন্তু প্যালেস্তাইনের পক্ষে। প্যালেস্তাইনের পক্ষে আমাদের যদি মানে যুদ্ধে যাওয়ার সেভাবে থাকতো, ক্যাপাসিটি থাকতো, বা আমাদের যুদ্ধে যাওয়ার যদি পারমিশন থাকতো, অবশ্যই বাংলাদেশ থেকে কিন্তু লক্ষ লক্ষ যুবক যুবতী যুদ্ধে যেত, কিন্তু লক্ষ লক্ষ যুবক যুবতী। এমন মন মানসিকতা কিন্তু বাংলাদেশের মানুষের তৈরি হয়ে গেছে। কিন্তু সেই বাংলাদেশে আমরা দেখলাম, সেই বাংলাদেশে বাংলাদেশিরা বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান গুড়িয়ে দিল। আচ্ছা, এতে লস হয়েছে কার? আমার, আপনার লস হয়েছে, কিন্তু এই বাংলাদেশিদের লস হয়েছে। কিন্তু এতে প্যালেস্তাইনের বিন্দুমাত্র উপকার হয়নি, এতে ইসরায়েলের বিন্দুমাত্র ক্ষতি হয়নি। কারণ কি, এই প্রোডাক্টগুলো তো আমরাই কিনে এনেছি নাকি? আমাদের টাকা খরচ করে তো আমরাই কিনে এনেছি এই প্রোডাক্টগুলো। যেমন এই কোকোকোলা, তারপরে আপনার স্প্রাইট, ফান্টা, তারপরে কেএফসি বলেন, এগুলো তো আমাদের টাকা দিয়ে তো আমরা কিনে এনেছি, ওখানে সংরক্ষণ করেছি। এটা তো সেই ইসরায়েলের কোনো টাকা না, ঠিক না? না, এটা ইসরায়েলের টাকা যে আপনি ভেঙেছেন একদম। আপনি যদি পারেন, যদি ক্ষমতা থাকে, আপনি ইসরায়েলের পণ্য যেখানে আছে, ইসরায়েলের সম্পদ যেখানে আছে, ইসরায়েলের সম্পত্তি যেখানে আছে সেখানে আঘাত করেন। কিন্তু এটা তো আপনি একদম নির্দ্বিধায়, একদম নির্দ্বিধায় বলা চলে যে আপনি আপনার দেশের ক্ষতি করলেন, আর আপনি আপনার দেশের প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন, ঠিক আছে? এটা একটা উজুকে বাঙালি, মানে চীনে কাল নিয়ে গেছে কিন্তু কানের পিছনে হাত না দিয়ে চুলের পিছনে দৌড়াদৌড়ি, এই ধরনের বাঙালি পানা হয়ে গেল। কিন্তু আজকে যে বাংলাদেশিরা যে কাজটা দেখাইলো, যে এটা কোনোভাবেই কাম্য নয়। এটা কারা করেছে জানেন? এটা করেছে উগ্রবাদী যারা, উগ্রবাদী এক প্রকার ধর্মান্ধ গোষ্ঠী আছে না, উগ্রবাদী, উগ্রবাদী লোকরা কিন্তু এই কাজটা করেছে। মানে উগ্রবাদী মানে উজুকে মাতাল, কোনো কিছু বুঝে না বুঝে শুনেই তারা কিন্তু পদক্ষেপগুলো নিয়ে। আচ্ছা, বাটার শোরুম ভেঙেছে, দেখলাম যে বাটার শোরুমে চুরি করেছে। দেখেন, বাটার শোরুমে তারা রীতিমতো চুরি করেছে। দেখেন, এই তোরা যদি বাটার শোরুম ভাঙতে যাবি বা বাটার শোরুম যদি ইয়ে করতে, চুরি করিস কেন? দেখেন, দেখেন তারা কিন্তু চুরি করতেছে। হ্যাঁ, এই যে শোরুম থেকে মাল সামানা কিন্তু নিয়ে যাচ্ছে, ঠিক আছে? চোর চোর চোর, এরা কিন্তু চোর, এদের কিন্তু ধরা হবে, এদের কিন্তু বাংলাদেশের প্রশাসন ধরবে, ঠিক আছে? চরম চোর। হ্যাঁ, আজকে কিন্তু মানে চুরি হয়েছে, লুট হয়েছে। এরে ভাই, এটা কি মগের মূল্য? আজকে কিন্তু মালয়েশিয়া, তার বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলন হয়েছে, মালয়েশিয়া সহ জর্ডান, তারপরে ওমান, ইরাক, বিভিন্ন দেশে আন্দোলন হয়েছে, বিভিন্ন দেশে আন্দোলন হয়েছে। একটা দেশেও কিন্তু এই ধরনের ঘটনার বর্ণনা একটা দেশেও কিন্তু দেয়নি, যে ঘটনার বর্ণনাগুলো বাংলাদেশ আজকে দিয়েছে, বাংলাদেশের মিডিয়ায় যে ঘটনার বর্ণনাগুলো আজকে দিয়েছে, তাতে আমরা বাঙালি হিসেবে লজ্জিত। হ্যাঁ, আমরা আমাদের বাঙালি ভাইয়ের ব্যবসা বাণিজ্য সব একদম ধ্বংস করে দিয়েছি। যারা ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে বা যারা ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করেছে, এই মাল সামানা চুরি করে নিয়ে গেছে, তাদের কিন্তু বাপদাদার কোনো মানে যোগ্যতাই নেই, তাদের কোনো যোগ্যতাই নেই যে তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এমন একটা ব্যবসা প্রতিষ্ঠান করবে। আপনার বাটা শোরুম ভেঙে, মানে এই বাটা শোরুম নাকি ইসরায়েলের? আচ্ছা, এই যে বাটা শোরুম না, এটা ইসরায়েলের কিভাবে হলো আমি বুঝলাম না। আচ্ছা, এখানে কি এই যে শোরুমগুলো ভেঙেছে, এখানে কি ইসরায়েল সরাসরি ইনভেস্ট করেছে? এখানে ইসরায়েল ইনভেস্ট করেছে? মানে কাজের কাজ নাই কিন্তু, মানে যেখানে খোঁচা দিলে, যেখানে ধরলে কাজ হবে সেইখানে হাত না দিয়ে, মানে যেখানে হাত দিলে কাজ হবে সেখানে হাত না দিয়ে এখন আমরা মুসলমানরা, হ্যাঁ, নিজেদের মাথা নিজেরা বাড়ি দিচ্ছি, নিজেদের মাথায় নিজেরা বাড়ি দিচ্ছি। এটা আমাদের বোকামি ছাড়া আর কোনো কিছু না, এটা আমাদের ধ্বংসের লক্ষণ। এই সমস্ত লক্ষণ দেখলে বা এই সমস্ত লক্ষণ দেখে বোঝা যায় যে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে, একদম ধ্বংসের দ্বার প্রান্তে আসছি। আচ্ছা, তারপরে আবার একটা দেখলাম যে এই যে উজুকে বাঙালিকে, কিছু বাঙালিকে ধইরা, হ্যাঁ, প্রশাসন, মানে দেখলাম যে আর্মি বাহিনী ধুলাই দিয়েছে, এদের শাস্তি হবে কিন্তু। এই যে যারাই যে চুরি করছে না, হ্যাঁ, এই যে চুরি করছে, এই যে এই ভাঙচুর করছে, এদের কিন্তু শাস্তি হবে, কড়া শাস্তি, এটা কিন্তু মনে রাখেন, এদের কিন্তু শাস্তি হবে 100%।
ফিলিস্তিনের গাজায়।
এই যে আজকে দেখেন একটা বাটা শোরুম, তারা, হ্যাঁ, বাটা শোরুম ভাঙতে গিয়েছিল। এই যে এখানে কিন্তু হঠাৎ করে মানে আর্মি বাহিনী চলে এসেছে, আর্মি, বাংলাদেশের সেনাবাহিনী, ঠিক আছে? তারা কিন্তু এই যে এখন উদ্যম উদ্যম শুরু করবে। এই যে উজুকে বাঙালি, উৎসুক বাঙালিদের, এদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত। কারণ কি, এরা যেভাবে বাংলাদেশে মব কিলিং করতেছে, mob killing, mob justice যেভাবে চালাচ্ছে, তাতে বাংলাদেশের ভবিষ্যৎ তাতে বাংলাদেশের ভবিষ্যৎ একদম পুরোটাই অন্ধকার। বাংলাদেশের কোনো ভবিষ্যৎ ভালো কোনো সিঙ্গেল এই সরকার একদম বিন্দুমাত্র দেখাইতে পারেনি, বা প্রশাসনের সেভাবে তার জনগণকে, প্রশাসন সেভাবে তার জনগণদের কিন্তু সেভাবে কোনো শিক্ষাই দিতে পারেনি। আমার মনে হয় যে এভাবে মানে ভাঙচুর, এ দেখেন আজকে কিন্তু অনেক দেশে কিন্তু আন্দোলন হয়েছে। আচ্ছা, কোন দেশে এমন কাহিনী হয়েছে বলেন? অনেক দেশে আজকে আন্দোলন হয়েছে, আন্দোলন কিন্তু অনেক দেশে হয়েছে। কোন দেশে এমন কাহিনী হয়েছে? বাংলাদেশে যেভাবে মানে এই যে মব কিলিংরা বা এই যে যেভাবে এই কি বলবো যারা দেশ ধ্বংসকারীরা যেভাবে বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান কেএফসি, হ্যাঁ কেএফসি কিন্তু আমার আপনার প্রিয় খাবার। আচ্ছা, এই কেএফসির এই মাংসগুলো এই বাংলাদেশের ব্যবসায়ীরা তো দেয় না, কেএফসির এই মাংস সেই বিদেশ থেকে নিয়ে আসে নাকি? এটা হতে পারে এমন হতে পারে যে তাদের ফর্মুলা আছে, তাদের ফর্মুলা তারা অনুসরণ করে, কিন্তু এই কেএফসির মাংস টাংস তো বাংলাদেশ থেকেই তৈরি হয়। বা এই কেএফসিতে চাকরি করে তো হয়তো 10-12 জন বা 20 জন 50 জন এরা বাংলাদেশের তো চাকরি করে, এরা এখানে তো আর ইসরায়েলি নাগরিক নেই, ঠিক না? আর একটা কথা বলি, বর্তমান যে সরকার আছে, ইউনূস সরকার, আমরা নিউজে দেখলাম যে ইউনূস সরকার নাকি ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছে কোনোটা কাজে, 100 কোটি টাকা অনুদান দিয়েছে, 100 কোটি টাকা। এখন এই বাংলাদেশের মানুষের উচিত ইউনূস সরকারকে ধরা। বাংলাদেশের ইউনূস সরকার কিন্তু এখনো কোনো বক্তব্য দেয়নি মিডিয়ার সামনে ইসরায়েলের বিপক্ষে। ইউনূস সরকার কোনো বক্তব্য কিন্তু দেয়নি এখনো, ইসরায়েলের বিপক্ষে কোনো বক্তব্য দেয়নি কিন্তু এই ইউনূস সরকার। শেখ হাসিনা সরকার আপনারা জানেন, জাতিসংঘ যেও সোচ্চার কণ্ঠে, দৃঢ় কণ্ঠে বলেছেন যে এই ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করতে হবে এবং তাদের বিচার করতে হবে। ইভেন যে কোনো অনুষ্ঠানে আপনার সৌদি আরব গিয়েছেন, কাতার, ওমান, যেখানে সেখানে গিয়েছেন, এয়ারপোর্টে, হ্যাঁ, এই শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিজ্ঞেস করলেই যে this is the genocide, মানে এটা টু মাচ জেনোসাইড তারা করতেছে, যে তারা যে হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড করতেছে, এর বিপক্ষে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে শেখ হাসিনা। প্রিয় বন্ধুরা, আপনাদের আর একটা কথা বলে রাখি, এই ইসরায়েল মধ্য মানে এশিয়ার মধ্যে একটা কান্ট্রি ইসরায়েল, ঠিক আছে, যে ইসরায়েল বাংলাদেশ যখন স্বাধীন হইল তখন সর্বপ্রথম কিন্তু তারা এই মিডল ইস্টে সর্বপ্রথম তারা কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। তখন আপনারা জানেন যে শেখ মুজিবুর ছিল রাষ্ট্রনায়ক। শেখ মুজিবুর লিখিত আকারে তাদের যে দিয়েছিল, সমর্থন দিয়েছিল, সমর্থন ফিরিয়ে দিয়েছিল লিখিত আকারে। এবং সেখান থেকে কিন্তু আপনারা জানেন যে শেখ মুজিবুর বলেছিল যে আমাদের তাদের মানে কোনো লাগবে না, সমর্থন লাগবে না, বা তাদের তাদের যে একটা ডিক্লারেশন যে হ্যাঁ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই ঘোষণা আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন বোধে কেউ ঘোষণা না দেখ, কিন্তু ইসরায়েলের কোনো ঘোষণা আমাদের লাগবে না, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে, এই কথা কিন্তু বলেছিল। এবং লিখিতভাবে তাদের যে মানে স্বীকৃতি, বাংলাদেশকে তারা স্বীকৃতি দিয়েছিল, সেই লিখিতভাবে স্বীকৃতি ফেরত দিয়েছিল। এটা হচ্ছে আমরা আওয়ামী লীগ। আবার আওয়ামী লীগের সভানেত্রী আপনারা দেখেছেন যে বিভিন্নভাবে কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে সোচ্চার হয়েছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে। আজকেও কিন্তু আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকেও তিনি লাইভে আসবেন, আজকে তিনি লাইভে আসবেন 11টার সময়, বাংলাদেশের 9টার সময় লাইভে আসবেন, 9টা আমার মনে হয় না, আমার মনে হয় এখন লাইভে চলে আসছেন মনে হয়। আমি খুব সংক্ষেপে এই লাইভটা শেষ করে দেবো। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখেন, আচ্ছা আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন আমি করি যে এই যে আজকে মনে করেন বাটার শোরুম ভেঙে দিল, কেএফসি শোরুম ভেঙে দিল, লুটপাট করলো, বাটার শোরুম থেকে সব জুতা স্যান্ডেল সবকিছু চুরি করে নিয়ে গেল, বাটা চুরি করে নিয়ে গেল, মানে বাটা শোরুম তারা রাখবে না, কিন্তু বাটার সেই স্যান্ডেল বা জুতা তারা ব্যবহার করবে, এই কারণে চুরি করে নিয়ে গেছে। তাহলে এরা কিন্তু চোর, কিন্তু এরা চোরের বাচ্চা চোর, এরা জাতীয় চোর, এরা কিন্তু জাতীয় চোরের বাচ্চা চোর, ঠিক আছে। এই যারা আজকে যে বাটা স্যান্ডেল যারা চুরি করে নিয়ে গেছে, বা কেএফসি থেকে যারা এই মাংস টাংস চুরি করে নিয়ে গেছে বা ভাঙচুর করেছে, এরা কিন্তু জাতীয় চোরের বাচ্চা চোর। এরা কি মনে করেন কি যে সবকিছু ভেঙে দিবে, কিন্তু আবার বাটা স্যান্ডেল কিন্তু ঠিকই ব্যবহার করবে। আচ্ছা, বাটা স্যান্ডেল যে ইসরায়েলের, এটা ওদের কে বলেছে আমি তো বুঝলাম না। বাটা স্যান্ডেল যে ইসরায়েলের, এটা কে বলেছে? আমার মাথায় আসে না। আচ্ছা একটা কথা বলুন তো, যে আজকে যে ক্ষতিগুলো হয়েছে বাংলাদেশের, এই বাংলাদেশের ক্ষতিগুলো, যে ব্যবসায়ীদের যে ক্ষতিগুলো হয়েছে, এই ক্ষতিগুলো আসলে কার হয়েছে? এই ব্যবসায়ী প্রতিষ্ঠান যে ভেঙেছে, হ্যাঁ, এই উৎসুক বাঙালি বা হুজুকে বাঙালিরা যে ব্যবসায়ী প্রতিষ্ঠান ভেঙে দিল, এই ব্যবসা প্রতিষ্ঠান ভাঙাতে ইসরায়েলের কি বিন্দুমাত্র ক্ষতি হয়েছে? ইসরায়েলের বিন্দুমাত্র ক্ষতি হয়েছে? তারা কি প্যালেস্টাইনের প্রতি যে আগ্রাসন, এটা কি বন্ধ করেছে? বা এই যে ভাঙচুর করলো, এই ভাঙচুরে কি প্যালেস্টাইনের বিন্দুমাত্র উপকার হয়েছে? প্যালেস্টাইনের কি বিন্দুমাত্র কোনো উপকার হয়েছে?
তাহলে হয় নেই যেহেতু, সেহেতু আপনারা শুধু শুধু এই যে এত ক্ষতি করলেন, এই যে ব্যবসায়ীদের, কিছু ব্যবসায়ীদের একদম পথে বসিয়ে দিলেন, এ দায়ভার কে নেবে? এখন যারা ভেঙেছে প্রশাসনের উচিত কি হবে? যারা ভেঙেছে, এই যে প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো ভেঙেছে, ধ্বংস করেছে, হ্যাঁ, যারা ভেঙেছে প্রশাসনের উচিত কি হবে? বাংলাদেশে যদি প্রশাসন থাকে, প্রশাসনের উচিত হবে যারা ভেঙেছে তাদের বাড়ি ঘরদোর সব বিক্রি করে এই ব্যবসায়ীকে দেওয়া, ব্যবসায়ীর যে ক্ষতি হয়েছে তার খেসারত দেওয়া উচিত। যদি বাংলাদেশে প্রশাসন থেকে থাকে, শেখ হাসিনা থাকতেও কিন্তু আন্দোলন হয়েছে, হ্যাঁ, শেখ হাসিনা থাকতেও কিন্তু আন্দোলন হয়েছে, কিন্তু এই জঙ্গিবাদী গোষ্ঠী বা এই উজুকে বাঙালি, এই মব জাস্টিস বাঙালি কখনোই কিন্তু সাহস পায়নি একটা ব্যবসা প্রতিষ্ঠানে হাত দেওয়ার জন্য, কখনো কিন্তু সাহস পায়নি। কিন্তু এই ইউনূস সরকারের বাংলাদেশে, এই সুদখোর ইউনূস সরকারের বাংলাদেশে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখে, প্রশাসনকে কোনো গণেই না। এই উজুকে বাঙালি, উৎসুক বাঙালি, এই জঙ্গিবাদীরা এই প্রশাসনকে গণেই না, প্রশাসনকে না গুনে ব্যবসায়ীদের একদম ধ্বংস করে দিচ্ছে। ঠিক আছে, বাড়ি ঘর আপনারা দেখেছেন, পাকিস্তান আমল তো দেখেননি না, পাকিস্তান আমল দেখেন নেই। এবার দেখতেছেন যে আপনারা দেখেন যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীর বাড়িতে যেভাবে হামলা করেছে এই উৎসুক বাঙালি, এই ইডার, এই কি ইউনূসের, ডক্টর ইউনূসের বাহিনী যেভাবে হামলা করেছে আপনারা দেখেছেন। এই পাকিস্তান আমলের যেই অত্যাচার আপনারা দেখেননি তো, এই ইউনূস সরকারের আমলের অত্যাচার আপনারা দেখেন, একটু আজ করেন, একটু অনুমান করেন যে আপনার বিভিন্ন জেলায় জেলায়, হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মীদের, যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর যেভাবে হামলা করেছে, ভেঙেছে, তাতে কিন্তু পাকিস্তান সেই 1971 সালের বর্বরতাকে ফেল করেছে। 1971 সালে যেভাবে নারকীয় হত্যাকাণ্ড বা ধ্বংসযজ্ঞ চালিয়েছিল সেটাকেও কিন্তু ফেল করেছে এই বর্তমান ইউনূস সরকারের সেই চেল্লাবেল্লা জামাত শিবির, বিএনপি এবং এনসিপির নেতাগোতারা। ঠিক আছে, এরা বাংলাদেশটাকে একদম যুদ্ধের, মানে গৃহযুদ্ধের পর্যায়ে নিয়ে গেছে। তবে বিষয়টা হলো কি, প্যালেস্তাইনের পক্ষে বাংলাদেশের 100% লোক আছে, প্যালেস্তাইনের পক্ষে বাংলাদেশের 100% লোক আছে। আমরা বলি, সবসময় বলি যে free FreePalestine, free FreePalestine, মানে এই যে ইসরায়েলের যে আগ্রাসন, হ্যাঁ, এটা আমরা প্রতিবাদ করতে পারবো। এখানে বসে বসে আমরা তীব্র থেকে তীব্র প্রতিবাদ করতে পারবো যদি যারা বিশ্ব মোড়ল আছে, যেমন সৌদি আরব, হ্যাঁ, ওমান আছে, ইরাক আছে, জর্ডান আছে, কাতার আছে, ইরান আছে, হ্যাঁ, এরা 4-5টা রাষ্ট্র যদি এই প্যালেস্তাইনকে ধরে একদিনের মধ্যে কিন্তু উড়ে দিতে পারে, কিন্তু কেউ ধরবে না। ঠিক আছে, কেউ কথা বলবে না। সৌদি আরব কোনো কথা বলবে না। ইরান শুধু হুমকি দিবে, কিন্তু কোনো কাজে আসবে না। ওই বাংলাদেশ বা ওই পাকিস্তান, সেই ওই যে কে আছে আফগানিস্তান, শুধু হুমকি দিবে, চুপ করে দেখবে যে আমাদের মুসলমান ভাইদের মেরে রক্ত খাচ্ছে, হ্যাঁ, ছোট ছোট ছেলে মেয়েদের মেরে রক্ত গঙ্গা বসাই দিচ্ছে, ঠিক আছে, বাড়ি ঘর দরজা ভেঙে চুরে একদম ই করে দিয়েছে, একদম সমান মরুভূমি করে দিয়েছে। শুধু এরা বসে বসে দেখতেছে। সেই আপনার কি আপনার পাকিস্তান কিন্তু পারে, ঠিক আছে, পাকিস্তান কিন্তু পারে, তারপরে ওই ইরান কিন্তু পারে, সৌদি আরব কিন্তু পারে, জর্ডান কিন্তু পারে। এভাবে 4-5টা যদি ওকে ঘিরে ধরে, ওকে মানে ফুট মানে ওতে 1 ঘন্টার মধ্যে খতম হয়ে যাবে। 4-5টা লোক যদি ঘিরে ধরে 1 ঘন্টার মধ্যে খতম হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু কেউ ধরবে না, কেউ ধর শুধু চেয়ে চেয়ে দেখবে, হ্যাঁ, শুধু চেয়ে চেয়ে দেখবে, আর আমি আর আপনি দুঃখ পাবো শুধু, ঠিক আছে। বিশ্বে এমন কোন রাষ্ট্রপ্রধান, মুসলমান রাষ্ট্রপ্রধান আমি দেখলাম না যে তারা মুসলমানদের বিপদে আপদে সর্বোচ্চ এগিয়ে আসে। তুরস্ক, হ্যাঁ, তুরস্ক এরদোগান কিন্তু পারে, কিছু বলবে না, ঠিক আছে। মানে কি বলবো যে ও আমার ভাইরে মারতেছে, কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ, ও আমার ভাইরে মারতে, আমার তো মারে না, বা আমার বাপরে মারতেছে, আমার তো মারতেছে না। কিন্তু সারা বিশ্বের মুসলমানদের যে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এটা কিন্তু তারা বোঝে না। প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন প্যালেস্তাইনের ছোট্ট ছোট্ট শিশু মা বোনদের জন্য, যারা মা বোন আছে, ছোট ছোট শিশু আছে, হ্যাঁ, কি বলবো, খাবার পাচ্ছে না, স্কুল কলেজে কোনো জায়গায় যেতে পারছে না, কোনো শিক্ষা কোনো কিছু পাচ্ছে না, আপনার ঘর বাড়ি বসত বাড়ি সব ভেঙে চুরে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যালেস্তাইনের করুণ দৃশ্য। শুনেন, আমরা দোয়া করা ছাড়া আর কোনো কিছু করতে পারবো না, দোয়া করা ছাড়া কোনো কিছু করতে পারবো না। আমরা যদি মনে করেন যে ওই কোকোকোলা বাংলাদেশের, হ্যাঁ, ওই কোকোকোলা বা ওই ইসের কোকোকোলা, তারপরে স্প্রাইট, ফান্টা সব মানে একদম শেষ করে দেই, সেই ইসরায়েলে কিন্তু কিচ্ছুই হবে না। ওই কেএফসি ভেঙে যদি সব শেষ করে দেয়, ইসরায়েলের কিচ্ছুই হবে না, ইসরায়েল টেরই পাবে না যে বাংলাদেশে কি হয়েছে না না হয়েছে, ঠিক আছে। কারণ কি, ওদের অত সময় নাই, হ্যাঁ, ওরা ফাইটিং এ ব্যস্ত। যদি কেউ পারে, সেই ইরান কিন্তু পারে, ইরান কিন্তু একা যদি ঘুরে দাঁড়ায়, ইরান কিন্তু পারে, ঠিক আছে। আফগানিস্তান চেষ্টা করুক না কেন, আফগানিস্তান চেষ্টা করা উচিত, ঠিক আছে, তারা করবে না কিন্তু। পাকিস্তান চেষ্টা করা উচিত, তারা করবে না। সৌদি আরব কেউ করবে না কিন্তু, ঠিক আছে। এখন না করলে কি করবেন? ওই আমেরিকা, এক সারা বিশ্বের মধ্যে এক আমেরিকা এবং সেই ইসরায়েল, হ্যাঁ, এই দুইজনের কিন্তু ইসে, দুজনের জোরে, দুজনের খুঁটির জোরেই কিন্তু এই লক্ষ লক্ষ একদম নিরীহ মা বোন শিশু হত্যা করে যাচ্ছে এরা প্রতিনিয়ত, ঠিক আছে। আমরা কিচ্ছু করতে পারতেছি না, আমাদের ব্যর্থ কপাল, হ্যাঁ, আমরা মানে একদম মানে কি বলবো, মানে ব্যর্থ কপাল নিয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের ভাগ্য ভালো না। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন যার যার অবস্থান থেকে প্যালেস্তাইনের নারী, শিশু এবং মানুষের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।